16,500।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। বাস নতুন একটা নিউ আপডেট কালেকশন নিয়ে আসা পড়লাম New Firdous Collection YouTube channel থেকে। তো নিউ নিউ কালেকশন আপনারা দেখতেই পারতেছেন আমাদের কাছে BIN HAMEED stitch collection.
এগুলো দেখেন, এগুলো
এটা থাকবে মডেল পিকটা ভিউয়ার্স। তো ড্রেসটা দুইটাই আমরা ওপেন করে দেখা দেবো। ড্রেসটা কিন্তু প্রতিটা মেজারমেন্ট সাইজ কিন্তু 38 থেকে আপনারা 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রতিটা তিনটা করে সাইজ থাকবে, স্মল, মিডিয়াম, লার্জ। তো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আমাদের শপ অ্যাড্রেসটা বলছে New Firdous Collection, Eastern Mallika Shopping Complex, 2/64 number shop number. আমাদের এলিফ্যান্ট রোডে আসতে হবে, Elephant Road, New Eastern Mallika মার্কেটে। তো ভিউয়ার্স চলেন ভিডিওতে দুইটা ড্রেস আমরা ওপেন করে দেখা দিব। আর বেস্ট প্রাইস এগুলো তো দিয়ে দিলাম আপনাদেরকে, 5000 টাকা থাকবে, 3 পিস, টেলার ঝামেলা মুক্ত। দুইটা ড্রেস আমরা ওপেন করে দেখা দিব।
ব্র্যান্ডেরই একটা, একটা ডিজাইন বসেন, দেখলে বসেন ভাইয়া।
সর্বপ্রথম কালার আমরা দেখা দিচ্ছি, এটা থাকবে অফ হোয়াইটের মধ্যে আপনার নীল colour combination, powder blue colour combination থাকবে অফ হোয়াইটের মধ্যে।
এই টাইপের কিছু দেখবেন, এগুলো নতুন আসছে, মাত্র ভিডিও করতেছি কারণ এগুলো দেখতে পারেন, এগুলো নতুন আসছে,
এটা মডেল ফিক BIN HAMEED stitch collection থাকবে, BIN HAMEED জানান। তো এটা থাকবে কালার কম্বিনেশনটা দেখেন কতটা সুন্দর থাকবে।
এগুলো মাত্র ভিডিও হচ্ছে।
ড্রেসটা লুকিংটা দেখা দিচ্ছে, এটা যে বিন হামিদের পুরোটা হ্যান্ড টাচিং করা, বোরিং করা, চিকেন কারি কাজ করা থাকবে। পুরোটা গলাটা কিন্তু বোরিং চিকেন কারি কাজ আর হ্যান্ড ওয়ার্কের হ্যান্ড টাচিং করা কাজ করা থাকবে। আর হাতাটা ভিউয়ার্স এই যে দেখেন, ভিতরে কিন্তু সামুস সিল্কের আপনার সামুস সিল্কের ইনার করা থাকবে।
এগুলোর ভিতরে কালার আছে, হোয়াইট কালার।
মেজারমেন্ট সাইজ আপনার 38 থেকে 46 পর্যন্ত পেয়ে যাবে। দেখেন কতটা সুন্দর ড্রেসগুলো, পুরোটা হ্যান্ড টাচিং করা থাকবে। দামান পশমটা দেখেন কতটা ইউনিক থাকবে, গর্জিয়াস কাজ করা, অনেক লেজার কাটওয়ার্ক করা থাকবে, জোরে সিকোয়েন্স সুতা দিয়ে কাজ করা। দামান পশমটার ভিতরে সামুস সিল্কের ভিউয়ার্স এগুলা ইনার করা থাকবে, সামুস সিল্কের ইনার করা থাকবে। অনেক সফট সিল্কের, এগুলো পরা অনেক আরামদায়ক কাপড় আছে, এগুলো সবসময় আপনারা ইউজ করতে পারবেন, সবসময় পরতে পারবেন। দামান পশমটা অনেক সুন্দর ভিউয়ার্স। এর ড্রেসটা আমরা সালোয়ার রান্নাটা ওপেন করে দেখা দিব। এটা থাকবে ভিউয়ার্স, এটা সালোয়ারটা র সিল্কের সালোয়ার, সলিড সালোয়ার পেয়ে যাবেন র সিল্কের, পিওর র সিল্কের সফট সিল্ক একবারে পরে এটা অনেক আরাম পাবেন। আর এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা থাকবে এই যে বোরিং চিকেন কারি কাজ করা, কাটওয়ার্ক করা, দেন ওড়নাটা কতটা সুন্দর থাকবে।
চলে পরে তখন
এটা পুরোটা ওড়নাটা অনেক সুন্দর থাকবে। এটা যাদের ড্রেসটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিন। আপনাদের বেস্ট প্রাইস এগুলো কিন্তু 5000 টাকা হলে নিয়ে নিতে পারবেন।
বড় সাইজ, ছোটটা লাগবে, ছোটটা ডলেরটা ছোট সাইজ,
বিন হামিদের স্টিচ কালেকশন, BIN হামিদ জানান স্টিচ কালেকশন।
এটা দেখা যাবে, এটা সাইজ অনেক সাইজ এটা ছোট সাইজ,
যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের অর্ডার প্লেস করে দিন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারে।
ছোটটা লাগবে না, ওই ডলেরটা লাগবে। এটা 38 হবে, ডলেরটা
চলেন আরেকটা ড্রেস আমরা ওপেন করে দেখা দিচ্ছি।
38,
জাস্ট লাস্ট কালার দেখা দিচ্ছি, এটা থাকবে দেখেন কালারটা থাকবে নীল নীল কালার, লাইট নীল টাইপের কালার থাকবে। এটা থাকবে মডেল পিক BIN HAMEED stitch জানান কালেকশন, 3 পিস, পুরো টোটালি 3 পিস কালেকশন।
না
জাস্ট দেখেন ড্রেসটা, গলাটা পুরো হ্যান্ড টাচিং করা থাকবে, চিকেন কারি বোরিং ওয়ার্ক থাকবে, হাতাটা লেজার কাটওয়ার থাকবে, সামল সিল্কের ইনার করা, অর্গানজা সফট ফ্যাব্রিক্সের মধ্যে দেখেন বোরিং করা চিকেন কারি কাজ থাকবে, পুরোটা হ্যান্ড টাচিং করে এগুলো হ্যান্ড ওয়ার্ক করা থাকবে।
একদম বলে দে ভাই, 4500 টাকা বলছি। একদম।
বাস এই ড্রেসগুলো অনেক ইউনিক একটা কালেকশন, কুরবানি ঈদের নতুন একবারে আপডেট নিউ কালেকশন। আর লেজার কাটওয়ার্ক করা থাকবে এটা, পুরোটা দাবন পোষণটা পুরোটা লেজার কাটওয়ার্ক করা থাকবে। এটা ড্রেসটা পুরোটা লেজার কাটওয়ার্ক করা অনেক সুন্দর থাকবে ভিউয়ার্স। এই ড্রেসটা আমরা সালোয়ার ওড়না ওপেন করে দেখা দিচ্ছি ভিউয়ার্স। আর বেস্ট প্রাইস এটা 5000 টাকা হলে ড্রেসগুলো পারচেস করে নিতে পারবেন। র সিল্কের আপনার সলিড সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারটা দেখেন কতটা সফট গ্লেজি একটা র সিল্কের সালোয়ার পেয়ে যাবেন, অনেক সুন্দর সালোয়ারটা। আর ভিউয়ার্স এই ড্রেসটা আমরা ওড়নাটা ওপেন করে দেখা দিচ্ছি। ওড়নাটা দেখেন কতটা সুন্দর, ওড়নাটা পুরোটা চিকেন কারি বোরিং করা কাজ করা, অনেক গর্জিয়াস কাজ করা থাকবে। ওড়নাটা পুরোটা কালার কম্বিনেশন অনেক একটা জোস থাকবে, পুরোটা অল ওভার কাজ করা থাকবে ওড়নাটা। এই ড্রেসটা যাদের ভালো লাগে ভিউয়ার্স দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিন। আমাদের থেকে এই ড্রেসগুলো সুন্দর সুন্দর ড্রেসগুলো নিউ ফেরদৌস কালেকশনে এগুলো পেয়ে যাবেন। যাদের ভালো লাগবে অবশ্যই ঘরে বসে অর্ডার করতে পারে অথবা শপে এসে ভিজিট করে নিতে পারে। তো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন ভিউয়ার্স, নতুন যারা থাকবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যেন নতুন নতুন সবসময় ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।